আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটা ভ্লগ ভিডিওতে সবারই স্বাগতম। তবে ভ্লগ ভিডিওটা আজকে নতুন নতুন ওমানিদের ঘর কতটা সুন্দর, তা কাজ করা শেষ, সেই সৌন্দর্য দেখানোর জন্য আজকে এই ভ্লগ ভিডিওটা। তো শুরু করি ওমানিদের ঘরের সৌন্দর্যের কথা নিয়ে। আমি ঘরের দরজা একটা একটা করে খুলতেছি আর দেখাইতেছি। যেরকম এটা হচ্ছে একটা কিচেন, কিচেনের টাইলস আর কিচেনের কভার্ট সবগুলা আধুনিক এবং ডিজিটাল যেগুলো ব্যবহার করা হয় বর্তমান যুগে, সবগুলা ওগুলোই ব্যবহার হয়েছে এখানে। আর এখানে কিচেনের পাশ দিয়ে কিছু খালি জায়গা আছে, যা এক্সট্রা সামান রাখবার লেগে স্টোর বানাইছে। আমি এখন যাইতেছি উপরের তলায়, দোতলা ঘরের উপরের তলা যাইতেছি আর সিঁড়িগুলা দেখাইতেছি। সিঁড়িগুলা সত্যি অনেক সুন্দর কইরা, কালো আর সাদা টাইলসের ভিতরে তা সত্যি অনেক সুন্দর লাগে। এবং কি লাইটের ব্যবস্থা আছে, যার রাতের লাইটগুলো জ্বালালে অনেকটা সুন্দর দেখায়। আমি দোতলার উপরে আসছি, এখন দোতলার উপরে দেখাইতেছি কিছু এখানে ডয়ার আছে, যা ডয়ারগুলা বসাইতেছে। ডয়ারগুলোর কাজ শেষ হলে হয়তো যে ঘরের মালিক সে ঘরে এসে পড়বো। ও দেখাইতে না দেখাইতে আসে পড়ছি একটা তাদের রেস্ট রুম, সেখানে আসছি। এখানে আসার পর নিজের একটু দেখানোর চেষ্টা করছি, দেখি না নিজের ক্যামেরার ভিতরে অতটা দেখা তো যায় না, যা আরও গরমে জ্বালায় দেখি ঘামে পুরো শরীর ভিজে গেছে। তো নিজেরে বেশি না দেখে আবার দেখানো শুরু করছি ঘরটার ভিতরে আরেকটা সৌন্দর্য। যেরকম আমি এখন আবার আরেকটা দরজা খুললে যাইতেছি আরেক জায়গায়, এখানে আবার কিছু আছে যেখানে একটা খালি রুম, বর্তমানে এখনও কোনো চৌকি বা কোনো খাট পালং কিছু উঠায় নাই, হয়তো দুই চার পাঁচ দিনের দিনের ভিতরে উঠায় ফেলবো এবং কি যে ঘরের মালিক সে ঘরে এসে পড়বো। আরেকটা কথা বলতেছি, এটা কোনো বাংলাদেশের ভিডিও না, এটা কোনো বাংলাদেশের ঘরও না। আমি বর্তমানে ওমান আছি, ওমানে কাজ করি। এই বিল্ডিংয়ের যত সকল টাইলসের কাজ ছিল সবগুলো আমরা নিজেরা করছি এবং কি সব <clears throat> নিজের হাতে করা সৌন্দর্য, যা অন্যের বাড়িতে সুন্দর করে নিজেরা কিছু আয় করার আয় করি আর কি। এই একটা বাথরুম, যা বাথরুমের টাইলসগুলো ছিল ব্ল্যাক কালারের ভিতরে কিছু দাগ, যা সত্যি অসাধারণ এবং কি অনেক সুন্দর দেখাইতেছে। তা বাথরুমটা বেশি কতক্ষণ না দেখে চলে যাইতেছি আবার। এটা তৃতীয় তলার উপরে সিঁড়ি গেছে, তা সেই সিঁড়ি আর না দেখাইলাম, যাইতেছি আবার অন্য আরেকটা রুমে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, কেননা মনে করেন ভিডিওটার ভিতরে যা আছে সব বাইরের দেশে যেরকম ঘরগুলার ভিতরে সুন্দর আর যেরকম কাজ হয় সেই সেই দ্বারা আমি ভিডিওটা করছি। আমার এখানে কোনো এডিট করা ভিডিও নাই যে আমি এখানে এডিট করে অন্য কিছু লাগামো, কোনো কোনো বাইরের ভিডিও না। বেস্ট আমরা যেই ঘরে কাজ করছি ওই ঘরের ভিডিও। তো আমি এখন আবার আরেকটা বাথরুমে আসছি, যা বাথরুমের টাইলসগুলো দেখাবার জন্য। দেখতে পারতেছেন বাথরুমের ভিতরে একটা হিটার এবং একটা ড্রেসিং আর দুইটা সাবান রাখার বক্স।